ভুয়ো মৃত্যু শংসাপত্র এবার নাম জড়ালো গোসাবার। ইতিমধ্যে ভুয়ো জন্ম শংসাপত্রে নাম জড়িয়েছে এই এলাকাতে। সম্প্রতি এক দম্পতিকে গ্রেফতার করে শেক্সপিয়ার সরণি থানা। সে তদন্তে নেমে তদন্তকারীদের হাতে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানতে পারেন, দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার পাঠানখালী থেকে ভুয়ো মৃত্যুর শংসাপত্র তৈরি করা হয়েছিল। এর আগে কলকাতা ও আশেপাশের জেলায় জাল পাসপোর্টের তদন্তে পুলিশ জানতে পারে যে ভুয়ো জন্মের শংসাপত্রের ভিত্তিতে পাসপোর্টের আবেদন জানানো হচ্ছে। বেশিরভাগ ভুয়ো জন্মের শংসাপত্র তৈরি করা হয়েছে গোসাবার পাঠানখালী থেকেই। এই ঘটনায় চক্রের মাথাকেও গ্রেফতার করে পুলিশ। কিন্তু নতুন পাঠানখালীর নাম উঠে আসায় রীতিমতো চিন্তিত তদন্তকারীরা। তাহলে নতুন করে ফের সেখানে সক্রিয় হয়েছে জাল শংসাপত্র তৈরির চক্র। এদিকে মৃত্যুর ভুয়ো শংসাপত্র জমা দিয়ে একটি জালিয়াতির ঘটনাও সামনে আসে। পুলিশ জানাচ্ছে, শেক্সপিয়ার সরণি এলাকায় ভাড়া করা দোকানের দখল নিয়ে ভুয়ো মৃত্যুর শংসাপত্র তৈরি করে ফেলেন ওই ধৃত দম্পতি। এই ঘটনায় জর্জ ক্লিন্টন ডিকসন এবং তার স্ত্রী ক্যারল এরিকসন ডিকসনকে পুলিশ গ্রেফতার করে। এডিসি বোস রোডের একটি দোকান ভাড়া নিয়েছিলেন সরল রায় ও নিত্যরঞ্জন ঘোষ। তাদের দুজনের কাছ থেকে সাব টেনেন্ট হিসেবে ফের দোকানটি ভাড়া নেন অভিযুক্ত ওই ডিকসন দম্পতি। কিন্তু দোকানটি সম্পূর্ণ দখল করতে নিত্যরঞ্জন ঘোষের ভুয়ো মৃত্যুর শংসাপত্র ডিকসন দম্পতি তৈরি করেন বলেই অভিযোগ উঠছে। সে ঘটনা তদন্ত নেমে পুলিশ আধিকারিকরা জানতে পারেন নিত্যরঞ্জন ঘোষের মৃত্যু হয় দু হাজার চোদ্দ সালে। পরিবারের লোকেরা তার মৃত্যুর শংসাপত্রও বের করেন, কিন্তু নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এক এজেন্টের মাধ্যমে গত বছরের অগস্টে নিত্যরঞ্জন ঘোষের ভুয়ো মৃত্যুর শংসাপত্র বানানো হয়। সেটি আদালতে পেশ করার পর অভিযোগ ওঠে যে তা ভুয়ো রয়েছে। তারই ভিত্তিতে শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্ত করার পর জানতে পারে যে গোসাবার পাঠানখালীর গৌতম সর্দারের মাধ্যমেই ওই এজেন্ট ভুয়ো মৃত্যুর শংসাপত্র তৈরি করে, তা ডিকসন দম্পতির হাতে তুলে দেয় বলেই অভিযোগ উঠছে। পুলিশ সূত্রের খবর, ওই গৌতম সর্দারের হাতে ধরে তিন হাজার ভুয়ো জন্ম শংসাপত্র এবং পাঁচশো দশটি ভুয়ো মৃত্যুর শংসাপত্র তৈরি হয়েছে। এ বিষয়টি যাচাই করা হচ্ছে বলেই জানাচ্ছে পুলিশ আধিকারিকরা।